বিসমিল্লাহির রহমানির রহিম। Business and Marketing Door এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রথম যে আলোচনাটা ছিল সেটা ছিল বাজারজাতকরণ বা মার্কেটিংকে নিয়ে। আজকে আমরা খুব সংক্ষিপ্ত আকারে বাজার বা market কি এই ব্যাপারে আমরা একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত বাজার এবং বাজারজাতকরণকে আমরা মাঝে মধ্যে এক করে ফেলি। আসলে বাজার এবং বাজারজাতকরণ কখনোই এক নয়। আবার আমরা অনেকে মনে করি যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় পণ্যদ্রব্য নিয়ে বসলেই মনে হয় সেটা বাজার হয়ে যায়। আসলে সেটাও বাজার না। বাজার হতে গেলে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, কিছু শর্ত মেনটেন করতে হয়, তা না হলে সেটা বাজার হয় না। সাধারণ অর্থে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় যেখানে ক্রেতা বিক্রেতা একত্রিত হয়ে পণ্য বিক্রি করে। ক্রেতা এবং বিক্রেতা একত্রিত হয়ে পণ্য বিক্রি করবে, এটা সাধারণ অর্থে বোঝায় সেটাকে বাজার। যেমন ঢাকার কারওয়ান বাজার আছে, নিউ market আছে, কাপ্তান বাজার আছে, এগুলোকে আমরা বাজার বলে থাকি। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে এই বাজারকে আবার ভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে একটি পণ্যকে কেন্দ্র করে একটি বাজার গড়ে ওঠে, একটি পণ্যকে কেন্দ্র করে একটি বাজার গড়ে ওঠে। যেমন পাটের বাজার, স্বর্ণের বাজার, ধানের বাজার, চালের বাজার, লোহার বাজার ইত্যাদি। বিপণনের দৃষ্টিকোণ বা বাজারজাতকরণ বা মার্কেটিংয়ের দৃষ্টিকোণ থেকে এই বাজারকে আরেকটু ভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। তার মধ্যে বাজার হচ্ছে কোনো পণ্যের বর্তমান এবং সম্ভাব্য ক্রেতার সেট বা সমষ্টি। বর্তমান এবং সম্ভাব্য ক্রেতার সেট বা সমষ্টি। এখানে প্রশ্ন জাগতে পারে বর্তমান ক্রেতা কি এবং সম্ভাব্য ক্রেতা কি। বর্তমান ক্রেতা হচ্ছে যারা পণ্যটা এখন কিনতেছে, আর সম্ভাব্য ক্রেতা যারা ভবিষ্যতে ওই পণ্যটা কেনার যাদের সম্ভাবনা আছে, যারা কিনতে পারে, উৎসাহ উদ্দীপনা নিয়ে যারা কিনতে পারে বা প্রয়োজনের তাগিদে যারা কিনতে পারে, তাদেরকে সম্ভাব্য ক্রেতা বলা হয়েছে। মার্কেটিংয়ের জনক ফিলিপ কোটলার এই বাজারকে সংজ্ঞায়িত করেছেন। According to Philip Kotler and Gray Armstrong, market is the set of all actual and potential buyers of a product or service. এই বাজারকে বাজার হতে হলে কয়েকটা শর্ত পূরণ করতে হয়। যেমন অভাব আছে এমন কোনো ব্যক্তি বা সংগঠন বাজারে যাবে, অভাব নাই এমন লোক যদি বাজারে যায় সে বাজারে গেল না, সে ঘুরতে গেল বা তার কোনো কাজ করতে গেল, মূলত সে বাজারে গেল না।
প্রয়োজনীয় অর্থ আছে, পণ্য কেনার মতো তাকে প্রয়োজনীয় অর্থ থাকতে হবে এবং সে অর্থ নিয়ে সে বাজার যাবে, অর্থ ব্যয়ের ইচ্ছা থাকতে হবে। শুধু অর্থ থাকলেই চলবে না, পণ্যটা ক্রয়ের জন্য বা সেবা ক্রয়ের জন্য অর্থ ব্যয়ের ইচ্ছা তার থাকতে হবে। পণ্য কেনার কর্তৃত্ব তার থাকতে হবে, যে তার টাকা দিয়ে সে পণ্য কিনবে সেই কর্তৃত্ব তাকে থাকতে হবে। অতএব ওভারঅল এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বাজার হচ্ছে কোনো পণ্যের বর্তমান এবং সম্ভাব্য ক্রেতার একটা সেট বা সমষ্টিকে বাজার বলা যেতে পারে। মূলত বাজার এবং বাজারজাতকরণ কখনোই এক নয়। বাজার শব্দটার ইংরেজি হচ্ছে market, আর বাজারজাতকরণের ইংরেজি শব্দ হচ্ছে মার্কেটিং। দুইটার মধ্যে ব্যাপক পরিমাণ ব্যবধান। আশা করি এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা বাজার সম্পর্কে সাম্যক ধারণা লাভ করতে পেরেছি। আমাদের পরবর্তী আলোচনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, Business and Marketing Door এর কাছে থাকুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।